আসসালামু আলাইকুম, hello everyone, best house group of বাংলাদেশের পক্ষ থেকে মোহাম্মদ নাজিমুদ্দিন রয়েছি আপনাদের পাশে। রমজানের এক তারিখ থেকে রমজান তিরিশ তারিখ পর্যন্ত, মানে পুরা রমজান মাস জুড়ে থাকবে বেস্ট হাউস গ্রুপের দারুণ ক্যাম্পেইন। যারা নতুন দোকানদার রয়েছেন অথবা আপনি অফার সেল রিসেল করেন যে কোনো টেলিকমের মাধ্যম থেকে অথবা অন্য কোনো মাধ্যমে অথবা অন্য কারো থেকে, যেভাবে আপনি অফার ক্রয় বিক্রয় করেন না কেন, আপনার জন্য রয়েছে দারুণ সুযোগ। আপনি এই বেস্ট হাউস গ্রুপে যুক্ত হতে পারেন মাত্র তিনশত টাকার বিনিময়ে। হ্যাঁ ভাই, মাত্র তিনশত টাকার বিনিময়ে পুরা রমজান মাস জুড়ে থাকবে আমাদের এই ক্যাম্পেইনটা। আমাদের বেস্ট হাউস গ্রুপ সম্পর্কে এখানে কি কি পাওয়া যায় বা মেম্বার সংখ্যা কত যায় একটু আপনাদেরকে ধারণা দিয়ে দেই। আমাদের বেস্ট হাউস গ্রুপ ওয়ান, আমাদের বেস্ট হাউস গ্রুপ ওয়ান বর্তমান সদস্য হচ্ছে এক হাজার প্লাস। আমি একটু আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এক হাজার উনিশ জন বেস্ট হাউস গ্রুপ ওয়ানের সদস্য। এখানে আপনি রবি এয়ারটেল জিপি বাংলা লিঙ্ক কন্টিনিউ দেখেন চব্বিশ ঘন্টা এটা শুধু লাফানির উপরে থাকে, মানে চব্বিশটা ঘন্টা আপনি নিট দিবেন, রেট দিবেন, নিট দিবেন, রেট পড়বে, নিট দিবেন, রেট পড়বে। আমি একটা জাস্ট সিম্পল দেখি, এই যে এই ভাইটা এয়ারটেলে দশ জিবি একশো মিনিট নেট দিয়েছে ফ্যামিলি প্যাক, ঠিক আছে, এয়ারটেলে এ রেট পড়ছে কত দেখেন একশো নব্বই, এই যে দুইশো, মানে এরপরে এখানে কম দিয়েছে কে, উনি সবচেয়ে কম দিয়েছেন। আপনি ওনার ইনবক্সে যাবেন, গিয়ে নাম্বারটা দিবেন, উনি সাথে সাথে প্যাকেজটা দিয়ে দিবে। কোনো প্রকারে কোনো আগে পেমেন্ট করতে হবে না, কোনো প্যারা নাই সেল, ঠিক আছে, কোনো প্রকারে আগে পেমেন্ট করতে হবে না। এই হাউসের সুবিধাই হচ্ছে এটা, আপনি সারা দিন বাকিতে ক্রয় করবেন, সারা দিন। আপনি দোকানদার, আপনি সাথে সাথে পেমেন্ট দিতে পারবেন না, এটা আমি ভালো করেই জানি। তো আপনি সারা দিন আপনি এখান থেকে কিনবেন, কোনো সমস্যা নেই। রাত্রেবেলা শোয়ার আগে বা দোকান বন্ধ করার পূর্বে আপনি অবশ্যই পেমেন্টটা ক্লিয়ার করে দিতে পারবেন। এখন আপনি যদি প্রশ্ন করেন ভাই এটা কি শুধু দোকানদারদের জন্য, আমাদের জন্য না নাকি? আপনি স্টুডেন্ট হন, দোকানদার হন বা একজন সরকারি চাকরিজীবী হন, যে কোনো চাকরিজীবী হন, সবার জন্য এই ক্যাম্পেইনটা প্রযোজ্য। আপনি নির্দিষ্ট সময়ের ভিতরে পেমেন্ট ক্লিয়ার করতে পারলেই চললো, সারাদিন বাকিতে নিতে পারবেন, এটা হচ্ছে আমার কথা। হ্যাঁ, এখন হচ্ছে বেস্ট হাউস গ্রুপ ওয়ান দেখালাম। বেস্ট হাউস গ্রুপ ওয়ানে বলে রাখি, এখানে বর্তমানে যেহেতু এক হাজার চব্বিশ জনের বেশি নেওয়া যায় না, এটা আপাতত ফিল আপ হয়ে গেছে, এখানে আর কোনো মেম্বার নিতে চাচ্ছি না আমি। তো আমি বর্তমানে কি করতেছি, বেস্ট হাউস গ্রুপ টুতে মেম্বার জয়েন করাচ্ছি। আপনারা যারা টুতে যুক্ত হতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করেন। এই টুতে মেম্বার কতজন দেখিয়ে দিই, সাতশো দুই জন মাত্র, ঠিক আছে। এটাও আলহামদুলিল্লাহ এই মাসের ভিতরে আমার এক হাজার করার খেয়াল আছে, এটাও সাফল্যের মুখ দেখবে ইনশাল্লাহ। তো আপনাদের ভালো আছে যারা আমাদের এখানে আছেন বা আমাদের এখানে প্রায় আমাদের সবগুলো, আমাদের টোটাল নয়টা গ্রুপ, সবগুলো মিলিয়ে টোটাল আপনি তিন চার হাজার সদস্য আছে। আপনার পরিচিত বন্ধুবান্ধব কেউ থাকলে এখানে আপনি দেখতে পারেন, জিজ্ঞেস করতে পারেন আমাদের রিভিউগুলো বা আমাদের সার্ভিসগুলো কেমন। আলহামদুলিল্লাহ কথায় কাজে মিল পাবেন, এটা গ্যারান্টি রাখেন। একবারে ভাই সর্বনিম্ন রেট, সকল প্যাকেজে সর্বনিম্ন রেট আপনি এখানে পাবেন। এই যে আরেকটা দেখাই, এই যে পঁচিশ জিবি দুশো মিনিট এয়ারটেল গিফট প্যাক কত পড়ছে? তিনশো চল্লিশ, তিনশো আটত্রিশ। এরপরে এর থেকেও কেউ যদি কমে দেয় তার থেকে নিয়ে নেবেন। ভাই এক কথায় বাংলাদেশের যত অপারেটর আছে রবি এয়ারটেল জিপি বাংলালিংক সর্বনিম্ন রেট আপনি আমাদের এখানে পাবেন, এটা গ্যারান্টি, ঠিক আছে। এরপরে ওয়ান গ্রুপ দেখালাম, টু গ্রুপের সদস্য দেখালাম। এরপরে আরেকটা বিষয় বলে রাখি, যারা আমাদের সবগুলো স্পেশাল সার্ভিস নিতে চান, ঠিক আছে, তিনশো টাকার বিনিময়ে আপনি যে কোনো একটি নিট গ্রুপ পাবেন, আর পোস্ট গ্রুপ পাবেন, আর হচ্ছে ফেড মেম্বারশিপ গ্রুপ পাবেন, সমাধান গ্রুপ পাবেন। এরপরে আপনি যদি আমাদের সবগুলো সার্ভিস একসাথে নিতে চান, স্পেশাল সার্ভিস নিতে চান, তাহলে আপনি আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হতে পারবেন। হ্যাঁ ভাই, শুধুমাত্র স্পেশাল গ্রুপে জয়েন হতে পারবেন তারাই যারা আমাদের স্পেশাল সদস্য সবগুলো সার্ভিস নিতে চায়। এবং আমাদের এখানে শুভাকাঙ্ক্ষী বা আমি সবসময় শুভাকাঙ্ক্ষী হিসেবে দেখি, আমার খুব কাছের হিসেবে দেখি, তাদেরকে আমি স্পেশাল জয়েন করাই। এই স্পেশাল গ্রুপটা সম্পূর্ণ ডিফারেন্ট। এখানে সদস্য দেখেন চারশত পঞ্চাশ জন। এই চারশত পঞ্চাশ জন সবাই আমার শুভাকাঙ্ক্ষী, আলহামদুলিল্লাহ সবাই আমার শুভাকাঙ্ক্ষী। যারা আমাদেরকে ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসি, সবসময় স্পেশাল সার্ভিস তাদেরকে দিয়ে থাকি। এই গ্রুপে থাকলে অনেক ফায়দা আছে। ফায়দাগুলো কি আমি দেখিয়ে দিই। আমি সব সময় তাদেরকে একটু ভালো সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি, যেমন মানি এক্সচেঞ্জ বিষয়ে, ব্যালেন্স সেলের বিষয়ে সবসময় একটু ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি। এবং আরও অনেকগুলো কন্ডিশন আছে এখানে, সেল দেওয়ার লিমিটও বেশি, সব কিছু এখানে অনেকটাই বেশি থাকে। তো যাই হোক, এখন আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আপনারা এই পুরাটা রমজান মাস জুড়ে মাত্র তিনশো টাকায় আমাদের এই গ্রুপগুলোতে জয়েন হতে পারেন, ঠিক আছে? যে কোনো একটা নেট গ্রুপ পাবেন, আর টোটাল ইন টোটাল পাঁচটা গ্রুপ পাবেন। আর যদি আমাদের স্পেশাল সার্ভিস নেন তাহলে আট থেকে দশটা গ্রুপ পাবেন, এটা গ্যারান্টি। তো যারা অন্যান্য গ্রুপে আছেন বা নতুন দোকানদার আছেন, অথবা হচ্ছেন আপনি স্টুডেন্ট, অনলাইন ভালো একটা জব খুঁজছেন, বা আপনি এখান থেকে অফার করে বিক্রয় করে আপনি ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে যাচ্ছেন, তাহলে আর দেরি না করে আপনি সরাসরি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আমার ডিসক্রিপশনে দেওয়া ইনবক্সে যোগাযোগ করেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন, একটা ফর্ম দিব, সেটা পূরণ করে দিবেন। ও হ্যাঁ, অবশ্যই আপনার ভেরিফাইড ডকুমেন্টস, অবশ্যই সঠিক ডকুমেন্টস দিতে হবে। সঠিক ডকুমেন্টস দিয়েই আপনি আমাদের এখানে যুক্ত হতে পারেন, ঠিক আছে? কোনো প্রকারের ভুল ডকুমেন্টস বা প্রতারক এখানে মোটো এলাও না। এরপর আরেকটা বিষয় বলে রাখি, এখানে আমি তিনশো টাকা বলে দিয়েছি। আপনারা যদি বলেন যে ভাই আর একটু কম দেন, তাহলে মোটো পসিবল হবে না। এখানে ভাই ক্যাম্পেইন যেটা সেটাই, এখানে মোলামুলি করার কিছু না, এটা তো মাছ বাজার না বা সবজি বাজার না, মোলামুলি করবেন ভাই, এখানে মোলামুলি কোনো বিষয় না। আপনি যদি দুইটা প্যাকেজ বিক্রি করে যদি ইনকাম, একটা প্যাকেজ বিক্রি করে যদি ইনকাম না করতে পারেন তিনশো টাকা আমাকে বললেন। এ দেখেন, এই একটা দেখাই, আপনি পারবেন না কেন ইনকাম করতে। এই যে দেখেন, এই নশো আটানব্বই বাংলালিংকের প্যাকেজটা, এই প্যাকেজটা কী কী থাকে এটা তো আপনারা ভালো করেই জানেন। এই যে ষাট জিবি বারোশো মিনিট, নশো আটানব্বই প্যাকেজে কী থাকে? ষাট জিবি বারোশো মিনিট। এই ষাট জিবি বারোশো মিনিট নশো আটানব্বই টাকার প্যাকেজ আপনি পাচ্ছেন কত আমাদের এখানে? ছয়শো দশ টাকা। এটা বাইরে বিক্রি হচ্ছে ছয়শো দশ টাকা, কিন্তু আমাদের হাউসে পাবেন আপনি বরাবর ছয়শো টাকায়। এই প্যাকেজটা আপনি যদি ছয়শো টাকা আমাদের এখান থেকে কিনে আপনি এক হাজার টাকা বিক্রি করেন, আপনি কি চারশো টাকা আর্ন হচ্ছে না? অবশ্যই হচ্ছে। হ্যাঁ ভাই, অবশ্যই হচ্ছে। আপনি খেয়াল করেন, এখানে কোনো লুকোচুরি না। এখন যদি আমি সরাসরি ওনার ইনবক্সে যাই, এই যে দেখেন, আমি আপনাদেরকে রিভিউ দেখাই, এখানে কোনো ধোকাবাজি লুকোচুরি কোনো কিছুই নেই। আমি যদি ওনাকে বলি নয়শো আটানব্বই, ওরে কাটাই গেছে, যাক কেউ একটু দেখেন বিরক্ত বোধ করবেন, আমি দেখাচ্ছি বোঝানোর স্বার্থে দেখাচ্ছি। এই যে এখানে যদি আমি সরাসরি নশো আটানব্বই লিখে ওনাকে নাম্বারটা দিয়ে দিই, সাথে সাথে কিন্তু উনি আমাকে প্যাকেজটা ডান দিয়ে দিবে, ঠিক আছে? কোনো প্রকারের মূল্য আগে পরিশোধ করতে হবে না, সবার বিষয়ে মূল্য পরিশোধ করতে হবে না। এরকম যতজন আছে ততজনই এভাবে আপনাকে প্যাকেজ দিয়ে দিবে, বুঝতে পেরেছেন?
এভাবেই আপনি আমাদের এখান থেকে প্যাকেজগুলো কিনতে পারবেন। একটা প্যাকেজ বিক্রি করলে ভাই আপনার কী বলবো, আর দৈনিক তার একটা বিক্রি করবেন না, অনেকগুলো বিক্রি করবেন। আর এখানে লাইফ টাইমের জন্য ঢুকবেন, মাত্র তিনশো টাকা নিচ্ছে, জাস্ট কী বলবো ভালোবাসা, অন্য কিছু না, জাস্ট ভালোবাসা। তিনশো টাকা আসলে কোনো বিষয় না। তো আপনি এখান থেকে যে সার্ভিসটুকু পাচ্ছেন বা পাবেন, এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। এবং হচ্ছে আপনার ভালো একটা আপনি আর্ন করতে পারেন বা ভালো একটা সার্ভিস আপনি এখান থেকে নিয়ে আপনি ভালো স্বাবলম্বী হতে পারেন অনলাইন থেকে। এই যাই হোক, এটাই ছিল মূল বিষয় আমার আপনাদেরকে দেখানোর বা আমাদের ক্যাম্পেইন সম্পর্কে অবগত করানোর। তো আশা করছি যারা এখনও জয়েন হননি দ্রুত আমার ইনবক্স করবেন, আমার ইনবক্সে এসে যোগাযোগ করেন। এই যে এই ভাইটাকে আমি যে এখান দিয়েছিলাম নশো আটানব্বই মিনিট, উনি কিন্তু টিক চিহ্ন দিয়েছে, এখন বলবে যে নাম্বার দেন, ঠিক আছে। এভাবেই সবার থেকে এভাবেই নেবেন, সবার থেকে এভাবেই প্যাকেজগুলো ক্রয় করবেন। অবশ্যই ফাইভ এইট রিপ্লের মাধ্যমে আসবেন, আমি ফাইভ এইট রিপ্লের মাধ্যমে আসছি, আপনারা অবশ্যই ফাইভ এইট রিপ্লের মাধ্যমে আসবেন, এসে প্যাকেজগুলো ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন এই যে নাম্বার দেন ভাই, ঠিক আছে। সবার ক্ষেত্রে এমনই, আপনি যখন ইনবক্সে নক দিবেন সাথে সাথে নাম্বার দিবেন, সাথে সাথে ডান। এখানে কোনো প্রকারের লেট বা অন্য কিছু বা প্রতারণা এরকম কোনো কিছুই নেই, আশা করি বুঝতে পেরেছেন। তো যারা জয়েন হতে চান দ্রুত ইনবক্স করেন। ভিডিওটা লং হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।